জয় মা জয় মা জয় মা আজকে বুধবার ছয়ই বৈশাখ ছয়ই জ্যৈষ্ঠ আর একুশে মে প্রতিদিনে ন্যায় বঙ্গবন্ধু মায়ের মন্দিরে সন্ধ্যা আরতি হচ্ছে জয় মা

তার বাউরে বাউরে শে গুরু Satsang

শান্তি ওম শান্তি ওম শান্তি হি শান্তি হি শান্তি ভিডিওটা লাইক করে দিও শেয়ার করে দিও আর ভগবন্ধুর সাথে সাংামায়ের সাথে ব্রহ্মময়ীর সাথে স্বয়ং ব্রহ্মীর সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও জয় মা